Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের দু হাজার চব্বিশ সালে একটি স্কুলের ইতিহাস প্রথম বা প্রথম ইতিহাস পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এর আগের ক্লাসে আমরা তোমাদের ইতিহাস থেকে এক নম্বর, দু নম্বর ও তিন নম্বর অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের, দু নম্বরের ও চার নম্বর ও আট নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আমাদের যে সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজকের আমাদের আলোচনার প্রশ্ন, দাদাসাহেব ফালকে কিসের সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে চলচ্চিত্রের সাথে। তার এর পরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী কে ছিলেন? উত্তর হবে দু নম্বর অপশান মেধা পাটেকর। এর পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা এটি কোন পত্রিকায় প্রকাশিত হতো? উত্তর হবে দেশ পত্রিকা। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম প্রকাশিত সংবাদপত্রের নাম কি? উত্তর হবে দিগদর্শন। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল কোথায়? উত্তর হবে অপশান দু নম্বরটা ঢাকায়। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ কোনটি? উত্তর হবে এক নম্বর অপশান বেথুন কলেজ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর হবে জেমস উইলিয়াম কোলভিল, ঠিক আছে। এর পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেছিলেন? উত্তর হবে শ্রীরামকৃষ্ণ। এর পরের প্রশ্ন, রানী শিরোমণি নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহে? উত্তর হবে চুয়ার বিদ্রোহে। এর পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ কী নামে পরিচিত? উত্তর হবে দু নম্বর অপশান উলগুলান। এর পরের প্রশ্ন, এরপরে খ বিভাগের যে প্রশ্নগুলো ছিল এক কথায় উত্তর দেয় এসএকিউ। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মানন্দ উপাধি কে দিয়েছিলেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, দারুল হারব এই কথাটির অর্থ কী? উত্তর হবে বিধর্মীর দেশ, ঠিক আছে। এরপরে সত্য মিথ্যা যেটা ছিল, প্রথম প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউটের বর্তমান নাম বেথুন কলেজ, এইটা কি হবে? এই উত্তরটা ভুল। পরের প্রশ্ন, চাঁদ ভৈরব ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা, এটা এই উত্তরটা ঠিক হবে। পরের প্রশ্ন, এবার হচ্ছে যে বিবৃতি ব্যাখ্যার প্রশ্নগুলো, ঠিক আছে। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষার জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, এর ব্যাখ্যাটা কী হবে? এই কলেজে শুধুমাত্র হিন্দু ছাত্ররাই প্রবেশ করতো। এখানে এই উত্তরটা ভুল আছে, এটা এক নম্বর অপশানটা, এটা সঠিক উত্তর হবে এক নম্বর অপশানটা, ঠিক আছে। তোমরা একটু দেখে পড়ে নেবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে যে ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিল কেন? কারণ নিজেদের স্বার্থের জন্য তারা অরণ্য সম্পদকে ব্যবহার করতে হয়েছিল, সেই জন্য, ঠিক আছে। এই দুটোই হবে উত্তর। আচ্ছা, এরপরে যে প্রশ্নগুলো আছে, আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপরে খ বিভাগ, খ বিভাগ খ বিভাগে যে প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন মেঘলে মিনিট কি, এটা আমরা আগে আলোচনা করেছি, তোমরা সেই ক্লাসটা একবার দেখবে, তাহলে তোমরা সেখানে উত্তরটা ওখানে আমরা করিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে যে নব্যবঙ্গ কাদের বলা হয়, এটাও আমরা আলোচনা করেছিলাম যে ডিরোজিও যারা অনুগামী ছিলেন তাদেরকেই কি বলা হতো, নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল তাদেরকে বলা হতো, ঠিক আছে। এটা আর তাদের কি কাজ ছিল এটুকু বললেই হবে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে নব্য বেদান্তবাদ, এটাও আমরা আলোচনা করেছিলাম। স্বামী বিবেকানন্দ যে ধর্মমত প্রচার করেছিলেন বা যে ধর্মের আদর্শ প্রচার করেছিলেন সেটাই কি, সেটাকেই বলা হতো নব্য বেদান্তবাদ। আর এরপরে পরিবেশ ইতিহাস বলতে কি বোঝায় এটাও নিয়েও আমরা আলোচনা করেছিলাম, সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা একবার দেখে নেবে। আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা সব প্রতি আমরা যে ক্লাসগুলো করিয়েছি প্রত্যেকটা ক্লাসই তোমরা দেখতে পাবে, ঠিক আছে। পরিবেশ ইতিহাস মানে পরিবেশের ওপরে যে ইতিহাস লেখা হয়েছে, এখানে পরিবেশ কীভাবে, পরিবেশকে কীভাবে দূষণের হাত থেকে মুক্ত করা যাবে, তারপর বিভিন্ন পরিবেশ আন্দোলনগুলো সেগুলো, ঠিক আছে। আর খুদকাঠি প্রথা কি, এটা মুন্ডা সমাজে যেটা প্রচলিত ছিল এটাও আমরা আলোচনা করেছিলাম, ঠিক আছে। খুদকাঠি প্রথা এটা হচ্ছে যে জমির যৌথ মালিকানা, মানে একটা জমির মালিক অনেকজন হতো, এটাকেই কি বলা হতো, এটাকেই বলা হতো জমির যৌথ মালিকানা। কিন্তু এটা মুন্ডা বিদ্রোহের পর ইংরেজরা কী করেছিল, এটাকে পাল্টে দিয়েছিল, তারা এনেছিল যে ব্যক্তিগত মালিকানা জমির, ঠিক আছে। আর এরপরে যেটা আছে যে চার নম্বরের প্রশ্ন যেটা আছে যে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়, ঠিক আছে। এই প্রশ্নের উত্তরটা আমরা আমাদের ক্লাসে চ্যানেলে আলোচনা করেছি আগে, তোমরা অবশ্যই এটা দেখে নেবে, ঠিক আছে। আর এরপরে যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে কি ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা, এটা বঙ্গদর্শন পত্রিকা, সেখানে সেটাকে সেটা থেকে কি কি ইতিহাসের উপাদান পাওয়া গিয়েছিল, সেই সময়কার যে সমাজের কথা, সাধারণ মানুষের কথা যেগুলো তুলে ধরা হয়েছিল সেইগুলোকে ইতিহাস রচনার উপাদান হিসাবে এখানে বলা বলতে হবে। আর এই প্রশ্নগুলো লেখার সময় তোমরা অবশ্যই ভূমিকা উপসংহার দিয়ে উত্তরগুলো লিখবে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহের কারণগুলো আলোচনা করো। এখানে সাঁওতাল বিদ্রোহ কী কী কারণে হয়েছিল সেই কারণগুলো এটা আমরা আলোচনা করে দিয়েছি আগে, তোমরা দেখে নেবে। আর উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহনের ভূমিকা মূল্যায়ন করো, এটাও আমরা আলোচনা করেছি। পাশ্চাত্য শিক্ষা মানে ইংরেজি শিক্ষার জন্য তিনি কী করেছিলেন সেগুলো, তিনি কিছু স্কুল তৈরি করেছিলেন, ঠিক আছে, এগুলো এগুলো বলতে হবে। বা ইংরেজি তিনি আমহার্স্টকে চিঠি লিখেছিলেন যাতে ওই আঠেরোশো তেরো সালে সনদ আইনে যে এক লক্ষ টাকা বাংলা শিক্ষার জন্য দেওয়া হবে সেটা যাতে ইংরেজি শিক্ষার জন্য খরচ করা হয় সেই জন্য, এর এইগুলো বললেই হবে, ঠিক আছে। আর এরপরে উনিশ শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণের ভূমিকা, এই প্রশ্নটা আমরা এই দু একদিন আগেই আলোচনা করেছিলাম, তোমরা সেই ক্লাসটা একবার দেখে নেবে। রামকৃষ্ণ যে কথাগুলি বলেছিলেন ধর্মকে, ধর্ম নিয়ে, সেগুলো, ঠিক আছে, সেগুলো। আর নীল বিদ্রোহের কারণ ও ফলাফল, নীল বিদ্রোহ কেন হয়েছিল, কারণগুলো আর ফলাফল, এই প্রশ্নটা চার প্লাস চার বা পাঁচ প্লাস তিন এরকমই থাকবে, এখানে এটা উল্লেখ করা নেই। আর এরপরে ওয়াহাবি কথাটির অর্থ কী, আর বাংলা ওয়াহাবি আন্দোলন, বাংলার ওয়াহাবি আন্দোলন মানে হচ্ছে যে আমাদের এ ওই আমাদের যেটা আমাদের তিতুমির, ওইটা ওই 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 জায়গাটা কিন্তু বলতে হবে, ঠিক আছে। হুম, আর ব্যাস। আর এর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু ইতিহাসের প্রশ্ন নিয়ে আলোচনা করব।